Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আরআরবির এনটিপিসির যে এক্সাম সিটি তোমার কোথায় পড়েছে এবং কতদিন আগে তুমি জানতে পারবে এবং অ্যাডমিট কার্ড কতদিন আগে পাবে, সমস্ত কিছু বিষয় একদম পুরো ক্লিয়ার করে দিচ্ছি, ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি তুমি কি করে চেক করবে তোমার এক্সাম সিটি কোথায় পড়েছে, একদম পরিষ্কার ক্লিয়ার করে দিয়েছি সাধারণ সিম্পলভাবে। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও, পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। আর একটা কথা, আরআরবি বোর্ড তাদের ওয়েবসাইটে মক টেস্টের সিরিজ কিন্তু চালু করেছে, তো সেটা কি করে দেবে আর সমস্ত কিছু আমি আলোচনা করে দিয়েছি। আর যদি তুমি সেখানে গিয়ে মক টেস্ট তাদের ওয়েবসাইটে দিতে না পারো, আমি প্রত্যেক দিন সেই মক টেস্টের প্রশ্নগুলোকে আমি আমার ইউটিউব চ্যানেলে আপডেট দিয়ে দেবো, সেগুলো কিন্তু দেখে নিও, ঠিক আছে। তো প্রথমে দেখো, তুমি এক্সাম সিটি জানতে পারবে দশ দিন আগে। দেখো তাদের পাঁচ তারিখ ছ তারিখের এক্সাম আছে, তারা কিন্তু জানতে পারবে এখন। যাদের কিন্তু পাঁচ তারিখ ছ তারিখ পরে আছে তারা কিন্তু এখন জানতে পারবে না। যেমন সাপোজ একটা ঘটনা বলি, চোদ্দো তারিখে তোমার যদি এক্সাম থাকে, তুমি কিন্তু চার তারিখে এক্সাম সিটি জানতে পারবে এবং দশ তারিখে তুমি অ্যাডমিট কার্ড পাবে। এই বিষয়টা ক্লিয়ার হলো? মানে চার দিন আগে তুমি অ্যাডমিট কার্ড পাবে, দশ দিন আগে তুমি এক্সাম সিটি কোথায় পড়েছে সেটা জানতে পারবে। তো কি করে চেক করবে একদম সিম্পল সাধারণভাবে বুঝিয়ে দিয়েছি, ভিডিওটা দেখে নাও, নিজের মোবাইলে গিয়ে এভাবে চেক করে দেখে নাও, একদম পরিষ্কার বিষয়। প্রত্যেক দিন চেক করবে, যদি দশ দিনের মধ্যে তোমার এক্সাম থাকে তোমার মোবাইলে অবশ্যই শো করবে। আর যদি ইনকারেক্ট বা অ্যাজ এ not slip যদি দেয়, টেনশন নেওয়ার কোনো দরকার নেই, জানবে তোমার এক্সাম কিছুদিন পর আছে। তো চলো কী করে দেখবে, চেক করবে, দেখে নাও।
কি করে চেক করবে একদম সিম্পল ব্যাপার, ভিডিওটা দেখে নাও, তুমি নিজের মোবাইল থেকে নিজেই চেক করতে পারবে, ঠিক আছে। প্রথমে গুগলে যাবে, গুগলে গিয়ে আরআরবি এনটিপিসি কলকাতা সার্চ করবে, ঠিক আছে। আরআরবি এনটিপিসি কলকাতা সার্চ করার পর দেখবে এই পেজটা খুলে যাবে। এই পেজটা খুলে যাওয়ার পর আরআরবি কলকাতা যেটা লেখা রয়েছে এখানে, এখানে তুমি ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এই একটা পেজ তোমার খুলে গেল। এই পেজটা খুলে যাওয়ার পর তুমি কি করবে, দেখো লেখা রয়েছে এখানে লেটেস্ট আপডেট নিউজ, ঠিক আছে। এই যে এখানে তুমি ক্লিক করলে, এখানে ক্লিক করার পর তোমার কিন্তু এই একটা পেজ খুলে যাবে। এই পেজটা খুলে যাওয়ার প্রথম যদি তুমি চেক করতে চাও তোমার কোথায় সিটি পড়েছে, মানে কোথায় তোমার এক্সাম সিটি পড়েছে তুমি চেক করতে চাও, তাহলে কিন্তু এই যে প্রথম অপশানটা রয়েছে এখানে তোমার করতে হবে। আর দেখো আরআরবি বোর্ড তাদের নিজের ওয়েবসাইটে মক টেস্টের সিরিজ চালু করেছে। এই মক টেস্টগুলো দিতে কী করে দেবে সেটাও আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। আর যদি তোমরা না দিতে পারো এখান থেকে, আমি প্রত্যেকটা মক টেস্ট তারা যে নিচ্ছে দিয়েছে প্রশ্নগুলো, সেগুলো আমি আমার ভিডিওতে ইউটিউব চ্যানেলে আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। তো এখন ব্যাপার হলো প্রথম অপশানটা আমরা ক্লিক করব, ক্লিক here news, ঠিক আছে। তো এখানে আমরা ক্লিক করলাম।
এখানে এরকম একটা সাইট খুলে যাবে তোমার, ঠিক আছে? তো এখানে কি করবে দেখো, এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে ক্লিক করবে, তারপরে ডেট অফ বার্থটা দেবে। আর এই যে type character as show image, এই যে নাম্বারটা দিয়েছি এক নয় সাত দুই নয় চার, এই নাম্বারটা তুমি এখানে কিন্তু টিপবে, তারপর লগ ইন করে দেবে। লগ ইন করার পর তোমার যদি দশ দিনের মধ্যে এক্সাম হয়ে থাকে তাহলে সিটিটা চলে আসবে, আর এই দশ দিনের মধ্যে এক্সাম না হয়ে থাকে তাহলে ইনকারেক্ট দেবে বা not as a slip দেবে, এরকম একটা কথা দেবে। এটা নিয়ে কোনো টেনশনের ব্যাপার নেই, তাহলে জানবে তোমার এক্সাম কিছুদিন পর আছে। তো প্রত্যেক দিন এসে এই ওয়েবসাইটেতে এসে একবার করে চেক করে দেখে নেবে। আর অ্যাডমিট কার্ডটা চার দিন আগে পাবে, ঠিক আছে? এক্সাম হবে চার দিন আগে। যেমন কি ধরো তোমার চোদ্দো তারিখে যদি এক্সাম হয় তাহলে তুমি কিন্তু চার তারিখে তুমি কোথায় তোমার এক্সাম পড়েছে সেটা তুমি জানতে পারবে, মানে এক্সাম সিটি কোথায় পড়েছে সেটা চার তারিখে জানতে পারবে যদি চোদ্দো তারিখে এক্সাম হয়। আর তুমি অ্যাডমিট কার্ডটা কবে? দশ তারিখে। বোঝা গেল পরিষ্কার ব্যাপারটা? তো এটা হচ্ছে ব্যাপার। আর যেটা মক টেস্টের সিরিজ তারা চালু করেছে সেটা কী করে দেবে সেটা আমি পরের ভিডিওতে বলে দেবো। যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে তোমরা যে নাম্বারটা দেখো দিয়েছে nine nine eight six six three eight seven five three, এই নাম্বারটা তোমরা কি সোমবার থেকে শনিবারের মধ্যে নটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে কল করবে। আর একটা কথা, রাত দশটা বা রাত এগারোটা পর কিন্তু কেউ কল করবে না, আগের মতো ভুল করবে না, কারণ এটা একটা আরআরবি বোর্ডের তত্ত্বাবধানে তারা লোক, ঠিক আছে? এখানে কিন্তু কল করার টাইম তারা দিয়ে দিয়েছে, এই টাইমের মধ্যে কল করবে যদি কোনো তোমাদের অসুবিধা হয়ে থাকে, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, পুরো বিষয়টা আমি ক্লিয়ার করতে পেরেছি। আর মক টেস্ট কী করে দেবে সেটা আমি পরের ভিডিওতে বলে দেবো তোমাদেরকে, ওকে?
নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশন, আরআরবি বোর্ড তাদের যে ওয়েবসাইটে যে মক টেস্টের সিরিজটা চালু করেছে, তুমি যদি সেখানে গিয়ে মক টেস্টগুলো না দিতে পারো বা প্রশ্নগুলো না দেখতে পারো, আমি অবশ্যই প্রত্যেক দিন সেই মক টেস্টের প্রশ্নগুলো আমার ইউটিউব চ্যানেলে আপডেট দিয়ে দেবো। ভিডিওগুলো দেখতে থাকো। আর তোমরা যারা যারা জিকে জিএস নিয়ে চিন্তা করছো, বারবার করে বলছি, অবশ্যই বিগত কুড়ি বছরের জিকে জিএসের রিপিট প্রশ্ন সলভ করে নাও এবং বিগত কুড়ি বছরের জিকে জিএসগুলো সলভ করে নাও, কারণ মক টেস্টের অধিকাংশ প্রশ্নই প্রিভিয়াস থেকে কিন্তু দেওয়া রয়েছে ওই মক টেস্ট সিরিজগুলোতে, আমি দেখেছি। সেজন্যই বলছি যদি প্রিভিয়াস কমপ্লিট করে নিতে পারো, জিকে জিএস নিয়ে টেনশন করতে হবে না। তোমরা যারা যারা পিডিএফটা নিয়েছো, বারবার করে বলছি ঠিকঠাক কভার করে যেও, ঠিকঠাক সলভ করে যেও, তিরিশ প্লাস আরামসে তোমরা স্কোর করবে। এছাড়াও এইচএস লেভেলের তোমাদের যে এক্সামটা হচ্ছে সেখানে তোমাদের কীরকম টাইপের জিকে জিএস আসবে, কীরকম জিকে জিএস দিলে সেই জিকে জিএসগুলো ক্যান্সেল হবে, সমস্ত কিছু পরের ভিডিওতে আমি বলে দেবো। একটা কথাই বলবো, যদি পিডিএফটা সলভ করে নাও এই কুড়ি বছরের, এর বাইরে তোমাদের জিকে জিএস আসবে না। আরামসে তুমি তিরিশ প্লাস স্কোর করবে, আর তিরিশ প্লাস স্কোর মানে তুমি সেফ জোনে রইলে সিবিটি ওয়ান সিবিটি টু দুটোই ক্র্যাক করবে। যদি পিডিএফটা নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। জিকে জিএস নিয়ে টেনশন করতে হবে না, আমি যে পিডিএফটা তোমাকে প্রোভাইড করে দেবো শুধু কভার করে যেও এক্সামের আগে পর্যন্ত, এটুকুই বলবো। আর day to day current affairs যদি পিডিএফ নিতে চাও তাহলে জব এক্সামসের টেলিগ্রামে তোমরা যুক্ত হয়ে যাও। প্রত্যেকদিন সকাল ছটার মধ্যে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ পেয়ে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও এরকম গুরুত্বপূর্ণ খবর এবং আপডেট পাওয়ার জন্য।